বাড়িতে আর মাছ আনলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব ভালো হয় খেতে। প্রথমেই মাছের গায়ে নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো 3-4 চামচ মতো টক দই। সব মশলাগুলোকে মাছের গায়ে বেশ ভালোভাবে মেখে নিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবেন। যদি সময় কারোর হাতে খুব কম থাকে তাহলে 10-20 মিনিট রেখেও রান্নাটা করে নেওয়া যাবে। মাছের গায়ে মশলাটা বেশ ভালোভাবেই মাখানো হয়ে গেছে। এখন গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম বাটার, আর দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম 6-7 কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর কোচানো পেঁয়াজ। এখানে একটা গোটা বড় সাইজের পেঁয়াজই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম দুটো টমেটো কোচানো আর আদা কোচানো, আর দিয়ে দিলাম গোটা গোলমরিচ। এবারে দিয়ে দিলাম 5-6টা কাজু বাদাম, আর দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, সামান্য নুন। সব কিছুকেই তেলের মধ্যে একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেব। যখন টমেটো আর পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে একটু নরম হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। জল দিয়ে আবারও ফুটিয়ে আর একটু নরম করে নেব। এরপর গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আবারও গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে মশলা মাখানো মাছগুলো দিয়ে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছের দুপিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়ে কড়াইয়ের ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। আর গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার সব মশলাগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট আবারও রান্না হতে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়েই ভালোভাবে কষাতে হবে। আর দিয়ে দিলাম হাফ বাটি মতো টক দই। আবারও সব কিছুকে দইয়ের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2-3 মিনিট মতো কষতে দেবো। এবারে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বাটার, আর দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। সব কিছুকে ঝোলের মধ্যে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ফুটতে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, কারণ এখানে বেশ অনেকটা পরিমাণেই টক দই ব্যবহার করেছিলাম, তাতে বেশি টক মনে হতে পারে। আর দিয়ে দিলাম সামান্য নুন, কারণ নুনটাও একটু এখানে কম মনে হয়েছিল। সব কিছুকে ঝোলের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
মাছটা দেওয়ার আগে মাছের গায়ে থেকে সব তেলগুলো ছাড়িয়ে আলাদা করে রেখেছিলাম। এতে মাছের ঝোলের মধ্যে যখন মাছটা দেবো আর মাছটা খাওয়ার সময় আরও বেশি ভালো লাগবে খেতে। আপনারা যদি তেলটা না ছাড়াতে চান, নাও ছাড়াতে পারেন, এইভাবেই ব্যবহার করতে পারেন তেল সমেত। কিন্তু তেলটা ছাড়িয়ে নিলে মাছটা অনেক বেশি ভালো লাগে খেতে। মাছগুলোকে ঝোলের মধ্যে দেওয়ার পর 1-2 মিনিট ফুটিয়ে নিয়ে নামানোর আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি আর ধনে পাতা কুচি। আজকের আর মাছের ঝোলটা আপনাদের কাছে কীরকম লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে বাড়িতে একবার ট্রাই করেও দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভীষণই ভালো লাগবে খেতে। এবারে ঝোলের সাথে কাসুরি মেথি আর ধনে পাতাটা মিশিয়ে নিয়ে তারপর পরিবেশন করব। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।